আর যাই কিছু হোক না কেন, যে করেই হোক বিজেপিকে হারাতে হবে। যদি bjp হারে, এখানে তৃণমূল হারবে। ভোট যদি দিতে দেয় মানুষকে, তাহলে আমার মতে বামপন্থীরা বহু সংখ্যক সাংসদ নিয়ে এবারে সংসদে যাবেন। যে আইনসভায় বামপন্থীরা না থাকা খুবই অশুভ ব্যাপার। সেটা যে কতদূর পর্যন্ত অশুভ হতে পারে সেটা এই 10 বছরে 12 বছরে প্রমাণিত হয়ে গেছে। সুতরাং বামপন্থীরা যদি না থাকেন আইনসভায়, তাহলে কি দুর্নীতি এবং অত্যাচার নেমে আসতে পারে মানুষের ওপর, আজকে এটা প্রমাণ। সেই কারণের জন্য বামপন্থীদের যতটা সম্ভব আইনসভায় পাঠাতে হবে এবং না পাঠালে এই দুরবস্থার মধ্যে এসে পড়তে হবে।
2019 সাল থেকে দেখা গেছে বামফ্রন্টের যে 34% ভোট ছিল সেখানে 12% ভোটে নেমেছে। সিপিএম কর্মীদের জন্য এবং সমর্থকের জন্য কি বলছেন?
যতবার ভোট হয়েছে, যদি এতদূর পর্যন্ত ক্ষমতা থাকতো তাহলে ভোট লুট করার দরকার পড়তো না। আমরা পঞ্চায়েতে তাকিয়ে দেখেছি, এখনো বোধহয় কোনো কোনো পুকুরের পাড়ে পাওয়া যাবে পচা গলা কিছু ভোট দিয়ে। সুতরাং এটা ভোট যদি দিতে দেয় মানুষকে, তাহলে আমার মতে বামপন্থীরা বহু সংখ্যক সাংসদ নিয়ে এবারে সংসদে যাবেন।
কি আশা করছেন এবারে এই লোকসভা ভোটে, কি আশা করছেন, কতটা আসন পাবে বলে আশা করছেন?
আর যাই কিছু হোক না কেন, যে করেই হোক বিজেপিকে হারাতে হবে। যদি bjp হারে, এখানে তৃণমূল হারবে। এবং এই যে আজকে এই শিক্ষাক্ষেত্রে যে দুরবস্থা এসেছে, যেখান থেকে মানুষ তৈরি হবে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে, সেগুলো বামপন্থীরা না গেলে হবে না।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.